এই জমির বাড়ি পুরনো, আগে ওনার বাড়ি ছিল। আমার মা থাকলে ভালো বলতে পারতেন, কেন মা তখনকার সময় ছিলেন।
আচ্ছা, তো এখন বাড়িটির পরিস্থিতি কি?
এখন বাড়িটি যারা নিয়েছে তারা বাড়ি করে এখন তারা এখানে থাকে না, বাইরে থাকে।
মানে আগে ওনার বাড়ি ছিল, এখন অন্যজন কিনেছে।
অন্যজন কিনে নিয়েছে।
আচ্ছা, কি বলবেন ওনার বিষয়, এই যে আপনাদের গলিতে থাকতো?
ওনার বিষয়ে আমি কিছু বলবো না, তা জানতাম, মারা বলতে পারতো। আমি তো দেখিনি ওনাকে, কিন্তু মাদের মুখে শুনেছি উনি এই জায়গাটায় থাকতেন।
আচ্ছা, তো উনি তো প্রয়াত হয়েছেন, কি বলবেন, যেহেতু আপনাদের এলাকায় থাকতো, পাশের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, কী বলবো, দুঃখ প্রকাশই করবো যে উনি মারা গেছেন। তার হ্যাঁ, জলপাইগুড়ির ছিল।
তাহলে উনি আমাদের জলপাইগুড়িরই ছিলেন।
উনি আগের প্রধানমন্ত্রী ছিলেন। হ্যাঁ, আমাদের পাড়ায় এই গলিতে আমাদের যে আমাদের বিশিষ্ট ব্যক্তি সমাজসেবী আছে ভোলা মণ্ডল, ওনার বাড়ির পাশে আমার বাড়ি। এই জায়গাটার মধ্যে উনি থাকতেন এককালে এবং জলপাইগুড়িতেই পড়াশোনা করছেন। তার মৃত্যু আমাদের কাছে একটা বেদনার ব্যাপার, হুম বেদনা এবং দুঃখের ব্যাপার। তার আত্মার প্রতি আমরা শান্তি কামনা করি। বিরোধী দল নেত্রী ছিলেন, হ্যাঁ, তারপরে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন।
ওনার সম্বন্ধে কি জানেন আর? মানে মোটামুটি
ওনার সম্বন্ধে ছোটোবেলায় আমি যেটুকু জানি যে সদর গার্লসে পড়াশোনা করতে করতেন এবং জলপাইগুড়িতে এইখানেই বসবাস। এই এই আমরা যে ভোলা মণ্ডল সমাজসেবী, ওনার বাড়ির পাশে আমার বাড়ি, এই এই জায়গাটার মধ্যে ওনাদের পৈতৃক বাড়ি বাড়ি ছিল।
তারপরে কি বিক্রি করে দিয়েছে?
তারপরে পরবর্তীকালে ওরা এখান থেকে চলে যায়। হ্যাঁ, এই তো আমাদের আজকের দিনটা আমাদের কাছে একটা বেদনার বলে মনে করি আমরা।
মানে মোটামুটি কবে নাগাদ চলে গেছে এই বাড়ি ছেড়ে?
আজ থেকে প্রায় অনেক বছর আগে, হ্যাঁ, অনেক বেশি অনেক বছর আগেই উনি চলে গেছেন। হ্যাঁ, তিনি দীর্ঘ আগে ছোটোবেলাটা এখানেই কেটেছে, শৈশবটা।
থাকতেন এখানে কি আগে থাকতেন?
তার স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি এবং আত্মার প্রতি আমরা শান্তি কামনা করছি।
সকালবেলা আমি শুনলাম খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেছে। মানুষের মৃত্যু আমাদের কাছে খুব দুঃখজনক, সেই হিসাবে আমারও কাছে খুব দুঃখ পেয়েছি। তা খালেদা জিয়ার জন্ম আমাদের বাড়ির উল্টো দিকে জমিতে, যেটা দেশভাগের পর যখন সমস্ত এক্সচেঞ্জ হয় তখন অমরেন্দ্রনাথ চক্রবর্তী তিনি জলপাইগুড়ি এই বাড়িতে আসে এবং খালেদা জিয়ারা বাংলাদেশে চলে যায়। এই বাড়ি তখন থেকে অমরেন্দ্রনাথ চক্রবর্তীরা থাকে এবং খালেদা জিয়া আমার বাড়ির উল্টো দিকেই ছিল, আমার মায়ের কোলেই সে মানুষ হয়েছে এবং এখানে থেকে রেখেছে। এখন জলপাইগুড়ি শহরে প্রায় গত বছরও তার আত্মীয় স্বজনরা আসে, ভিটে দেখে প্রণাম করে তারা চলে যায়। এবং ভিটে, হ্যাঁ, এখনও গত বছরও এসছে, গত বছর তার ভাগ্নে এসছে, এসে যখন প্রণাম করে যাচ্ছে, আমি তাদের আমার বাড়ির লোকরা
ভোলাবাবু, মায়ের কাছ থেকে কি শুনেছেন যে কোলে পিঠে মানুষ করা?
মার মার মানে শুনেছি যে তারা অতি ভদ্র লোক ছিল এবং প্রতিবেশী হিসাবে ভালো ছিল, তারা আমাদের সাথে মিলেমিশে থাকতো। আমরা খ্রিস্টান, ওরা মুসলমান, আমাদের পাশে হিন্দু, সবাই একসাথে থাকতাম, কোনো অসুবিধা ছিল না। তাই আজকে খালেদা জিয়া চলে গেল, সেটা আমাদের কাছে খুব দুঃখজনক বা বেদনাদায়ক।
না, অত্যন্ত শোকের মুহূর্ত অবশ্যই। এই ওয়ার্ডে এই ওয়ার্ডেই একসময় থাকতেন বিএনপির যিনি প্রধান প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী এবং দু দুবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের প্রধানমন্ত্রী আছে। দু হাজার ছয় ছয় তিনি অল্প সময়ের জন্য প্রথমে গিয়ে আবার তারপর রিপিট করেছেন। এটা অত্যন্ত শোকের মুহূর্ত, একটা পাড়ার লোকের মৃত্যু হলো যেমন দুঃখের, আর উনি তো একটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, ওনাকে নিয়ে আমার গর্বও ছিল। ওনার আমলের বাংলাদেশ ভারতের মিত্র ছিল, আর আজকের যে ইউনূস সরকার চালাচ্ছে, এটা মৌলবাদী সরকার, এ তো ভারতের শত্রুতে পরিণত হয়েছে। আজকে শেখ হাসিনা বা খালেদা জিয়ার যখন ছিল তখন এরা সবাই ভারতের, ভারত তখন বাংলাদেশের মিত্র ছিল, মানে বাংলাদেশ ভারতের মিত্র ছিল।
সকালবেলা আমি শুনলাম খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেছে। মানুষের মৃত্যু আমাদের কাছে খুব দুঃখজনক, সেই হিসাবে আমারও কাছে খুব দুঃখ পেয়েছি। তা খালেদা জিয়ার জন্ম আমাদের বাড়ির উল্টো দিকে জমিতে, যেটা দেশভাগের পর যখন সমস্ত এক্সচেঞ্জ হয় তখন অমরেন্দ্রনাথ চক্রবর্তী তিনি জলপাইগুড়ি এই বাড়িতে আসে এবং খালেদা জিয়ারা বাংলাদেশে চলে যায়। এই বাড়ি তখন থেকে অমরেন্দ্রনাথ চক্রবর্তীরা থাকে এবং খালেদা জিয়া আমার বাড়ির উল্টো দিকেই ছিল, আমার মায়ের কোলেই সে মানুষ হয়েছে এবং এখানে থেকে রেখেছে। এখন জলপাইগুড়ি শহরে প্রায় গত বছরও তার আত্মীয় স্বজনরা আসে, ভিটে দেখে প্রণাম করে তারা চলে যায়। এবং ভিটে হ্যাঁ এখনও গত বছরও এসছে, গত বছর তার ভাগ্নে এসছে, এসে যখন প্রণাম করে যাচ্ছে আমি তাদের আমার বাড়ির লোকরা
মানে এখনো আসে এরা? আচ্ছা। হ্যাঁ।
ভোলাবাবু, মায়ের কাছ থেকে কি শুনেছেন যে কোলে পিঠে মানুষ করা,
মার মার মানে শুনেছি যে তারা অতি ভদ্র লোক ছিল এবং প্রতিবেশী হিসাবে ভালো ছিল, তারা আমাদের সাথে মিলেমিশে থাকতো। আমরা খ্রিস্টান, ওরা মুসলমান, আমাদের পাশে হিন্দু, সবাই একসাথে থাকতাম, কোনো অসুবিধা ছিল না। তাই আজকে খালেদা জিয়া চলে গেল, সেটা আমাদের কাছে খুব দুঃখজনক, বেদনাদায়ক।
না, অত্যন্ত শোকের মুহূর্ত অবশ্যই। এই ওয়ার্ডে এই ওয়ার্ডেই একসময় থাকতেন বিএনপির যিনি প্রধান প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী এবং দু দুবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের প্রধানমন্ত্রী আছে। দু হাজার ছয় ছয় তিনি অল্প সময়ের জন্য প্রথমে গিয়ে আবার তারপর রিপিট করেছেন। এটা অত্যন্ত শোকের মুহূর্ত, একটা পাড়ার লোকের মৃত্যু হলো যেমন দুঃখের, আর উনি তো একটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, ওনাকে নিয়ে আমার গর্বও ছিল। ওনার আমলের বাংলাদেশ ভারতের মিত্র ছিল, আর আজকের যে ইউনূস সরকার চালাচ্ছে, এটা মৌলবাদী সরকার, এ তো ভারতের শত্রুতে পরিণত হয়েছে। আজকে শেখ হাসিনা বা খালেদা জিয়ার যখন ছিল তখন এরা সবাই ভারতের, ভারত তখন বাংলাদেশের মিত্র ছিল, মানে বাংলাদেশ ভারতের মিত্র ছিল।
আমরা শুনেছি যে এটা হচ্ছে খালেদা জিয়ার বাগান বাড়ি ছিল, আর হচ্ছে সামনেরটা ছিল হচ্ছে ওরা থাকতো।
হুম, হুম।
খুব সুন্দরী মহিলা ছিল, সদর গার্লসে পড়তো, ডাকনাম ছিল বিউটি।
হুম।
এইটুকুই শুনেছি।
তারপরে মানে কোনো কোনো স্মৃতি-ফিতি কিছু আছে?
কত বছর
না, স্মৃতি তো আমরা ঠিক জানি না, তবে ওদের জমিতেই আমরা আছি।
হ্যাঁ। আচ্ছা।
আমরা বাড়ি কিনে পরের জমি কিনে বাড়ি করেছি।
এটা পরবর্তীতে আপনারা কার থেকে কিনলেন?
আমরা হচ্ছে তার আগে এই চক্রবর্তী বাড়ির যে ভাইরা ছিল তাদের থেকে কিনেছি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
ওদের ওরা কিনেছিল আগে ওদের থেকে।
ওদের থেকে আপনারা কিনলেন।
হ্যাঁ, ওদের থেকে আমরা।
আচ্ছা।
এমনি কি শুনেছেন যে কতদিন পর্যন্ত ছিল বা কি?
ওরাও ছোটবেলাটা এখানেই নাকি কেটেছে, আর সদর গার্লসে পড়তো, ডাকনাম বিউটি ছিল, সুন্দরী মহিলা।
এই এইটুকুনি।
এইটুকুই জানি।
এই যে
বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর বাড়িতে আপনারা, আপনাদের এখানে ফুল বাগান ছিল প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী, কেমন মানে এই ফিলিংসটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, উনি তো ওখানে গিয়ে বেশ ভালো নাম ডাক করেছে, একদম প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু প্রত্যেকটা মৃত্যুই দুঃখের। তাই ওর মৃত্যুর সংবাদ ফলে আমরাও খুব দুঃখিত হয়েছি।
কখনো কি খালেদা জিয়ার পরিবারের কেউ কোনো সদস্য বা আত্মীয়রা এই বা- জায়গাটা দেখতে এসছে এরকম কিছু?
না, সেরকম আমরা কিছু পাইনি, সেরকম পাইনি কিছু।
আচ্ছা, আপনারা এখানে কত সাল থেকে?
আমরা এখান থেকে, এখানে তো অনেক আগে জমিটা কেনা হয়েছে, বাড়িটা আগে ওই বাড়িটা নাইনটি ফাইভের আগে ওই বাড়ি কেনা হয়েছে, আর এটা হচ্ছে দু হাজার বারো সাল, এটা আমাদের এমনি ফাঁকা জমি ছিল।
হুম হুম।
পরে দু হাজার বারো সালে আমরা দু হাজার বারো বা এগারোতে আমরা বাড়ি করেছি তখন।
তার মানে পঁচানব্বই সালে যখন কিনলেন তখনই এখানে?
হ্যাঁ, পঁচানব্বইয়ের আগে, পঁচানব্বইয়ের আগে ধরুন হচ্ছে আরো অনেক আগে, নব্বই টব্বইয়ের মানে কেনা ছিল জমিটা। তখন হচ্ছে ওইখানে একটা পুকুরের মতো ছিল, ওই পুকুর টুকুরগুলো ভরাট করা হয়েছে।
হুম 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 হুম।
ওটা যেটা বাগান বাড়ি থাকলো, পুকুরটা না, ওরা পুকুরটা হচ্ছে এমনি ইয়ে ছিল একটা, আমরা এসে পুকুর দেখেছি, পরে ওগুলো ভরাট করে পরে ওরা জমিটা বিক্রি করেছে চক্রবর্তী বাড়ি।
আচ্ছা, দিদির নাম?
আমার নাম ঝর্ণা গোপ।
আমার নাম উৎপল গোপ, আমি এই এলাকার বাসিন্দা, এলাকার নয়াবস্তি এলাকার বাসিন্দা আমি।
কোন এলাকার নাম? কত নম্বর ওয়ার্ড?
আট এটা আট নম্বর ওয়ার্ড, হ্যাঁ, জলপাইগুড়ি আট নম্বর ওয়ার্ড।
বলছি যে কি বলবেন এই বাড়িতে যেখানে আপনারা আছেন সেখানে?
আজকে সকালে আমরা মৃত্যু সংবাদটা পেলাম, এটা খুব দুঃখজনক, কারণ আমাদের খালেদা জিয়া এইখানেই শৈশবটা কেটেছে এবং তার মৃত্যুটা আমাদের কাছে সত্যি বেদনা এবং দুঃখের জনক ব্যাপার। কারণ উনি ছোটো শৈশবটা যেমনই কেটেছে এবং পড়াশোনাও শৈশবকালে এখানেই করছেন।
হুম।
তার এই বসত বাড়ি আগে, আজকে বহুত বছর আগে বসত বাড়ি ছিল, ছোটোবেলায় এখানেই বড় হয়েছে। পরবর্তীকালে উনি চলে গেছে এবং বিশিষ্ট ব্যক্তি বা বর্গ নেত্রী হিসাবে উনি বাংলাদেশের একটা নাম করছে। তার মৃত্যুটা আমাদের কাছে আজকে মানে বিষাদের ব্যাপার, খুব দুঃখজনক লাগছে। এই দিনটা আমরা আজকে শোক হিসাবেই আমরা নিজেকে মনে করছি, তার স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি। আর এই জায়গাটা যখন উনি ছিলেন এবং সারা মানে বাংলাদেশের একদম বিশিষ্ট নেত্রী, তার স্বাভাবিকভাবে আমরা আমাদের কাছেও একটা মানে উনি ওনার কৃতিত্বটা আমরা যেমন গর্বিত, আজকে মৃত্যুদিনটা আমাদের কাছে একদম শোকের ছায়া আমাদের কাছে নেমে এসেছে। আমরা এই দিনটাকে আজকে শোক হিসাবে।
এই যে জমি, এই যে জমি, যে জমিটা, এই জমিটাতে কি শুনছেন, কি ছিল ওদের?
হুম, এই জমিটা ওনাদের বাগান বাড়ি ছিল, পাশে এই পাশেই সংলগ্ন ওদের ওদের বসত বাড়ি ছিল।
বাগান বাড়ি ছিল। হ্যাঁ হ্যাঁ,
এই বসত বাড়ি থেকেই উনি মানে শৈশবটা কেটেছে। হ্যাঁ,
কত সালে ওনারা চলে যান?
এটা অনেক আগে চলে যান, সেটা যে নির্দিষ্ট পার্টিশন হয় তখনই ওনারা এখান থেকে চলে যান।
যখন পার্টিশন হয় আর কি।
পরবর্তীকালে জায়গাটা বাগান বাড়ি ভ্যাকেটই ছিল। হ্যাঁ,
কি নাম বললেন আপনার?
ঠিক
আমার নাম উৎপল গোপ, আমি আট নম্বর ওয়ার্ড নয়াবস্তির বাসিন্দা।
না,
আচ্ছা, না।
এটা হচ্ছে
বাড়িটা কি এরকম ছিল?
এগুলো তো টিনের বাড়ি ছিল,
পরে বানাচ্ছে।